আমি বলতে পারি প্রতিদিনই মিটিং হচ্ছে, প্রায় প্রতিদিনই প্রতিদিনই স্যারের একটাই মেসেজ, ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন, এটা আমাদের সফল করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীগুলোকে নিয়ে বারবার মিটিং হচ্ছে। আমাদের ইনিশিয়াল এস্টিমেট ছিল যে ষাট হাজার মিলিটারি ট্রুপস এটা ইলেকশনের ডিউটিতে থাকবে। এখন ওনারা বলছেন যে আরও বেশি আশি হাজার বা তারও ঊর্ধ্বে এটা করা সম্ভব হবে। ইন এডিশন প্রায় আট লক্ষ police, Ansar, coast guard, B G B এরা তো থাকছেনই। এটা কিন্তু একটা ইলেকশন তো শুধুমাত্র আপনি যে মানে সাতচল্লিশ হাজার আপনার ভোটিং সেন্টার এবং আরও বোধ হয় আরও বেশি ভোটিং বুথ, তো ইলেকশন তো শুধুমাত্র আমি প্রতি যদি আপনি এই আট লক্ষ ল এনফোর্সিং এজেন্সির মেম্বারকে যদি ভাগ করে দেন, ওইটা কিন্তু খুব বেশি হয় না, চার পাঁচজন এক একটা ইয়েতে। তাতে ইলেকশন আসলে করে হচ্ছে সোসাইটি, ইলেকশন করে পলিটিক্যাল পার্টিগুলো, এবং এটা কম্পিটিটিভ অ্যাটমসফিয়ার থাকলে এবং ওই গ্রাসরুটে সবার মধ্যে যদি যে না আমরা একটা ভালো ইলেকশন করব, এইটা যদি থাকে, আমার মনে হয় একটা খুবই ভালো ইলেকশন হবে। এবং সেটার একটা রিফ্লেকশন আমরা দেখেছি ডাকসুতে, এবং এটা হবেই। এটা এই জন্য হবে কারণ হচ্ছে যে মানুষের এখানে গভর্নমেন্টের কোনো পক্ষপাতিত্ব নাই। গভর্নমেন্ট নির্মোহভাবে তার ল এনফোর্সিং এজেন্সিকে দিয়ে চেষ্টা করবেন যে সর্বোচ্চ সিকিউরিটি দিতে, সর্বোচ্চ শান্তিপূর্ণ পরিবেশটাকে বজায় রাখতে। এটা হলে আর মানুষ যদি বন্যার মতো বানের, যেটা কবিরা বলেন বানের জলের মতো যদি মানুষ ভোট দিতে আসেন, কারো সামর্থ্য নাই এই ভোটটাকে ডিস্টার্ব করার, কারো সামর্থ্য নাই। মানুষের আগে যেটা ছিল হাসিনার আমলে, তারা ইচ্ছা করে, সরকারের তো ইচ্ছাই ছিল ভালো ভোট যাতে না হয়, সাথে হচ্ছে এই পলিটিক্যালি মানে মেসেজটাই ছিল পলিটিক্যাল পার্টি বা গ্রাসরুট অ্যাডমিনিস্ট্রেশনকে যে ভোটটা যাতে দলকানা হয়, ভোটটা যাতে চুরি হয়। তো সেক্ষেত্রে তো এখানে সবাই মিলে যদি আমরা অনেস্ট থাকি আমাদের চিন্তা ভাবনা এবং আমাদের কি কাজটা আমরা করছি সে বিষয়ে, ইলেকশন আমি আমি ব্যক্তিগত মনে করি এবং আমাদের গভর্নমেন্ট মনে করে যে এটা খুবই ভালো হবে, ফ্রি, ফেয়ার, পিসফুল একটা ইলেকশন।